আপনি কি জানেন শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? পৃথিবীর কোন দেশে ৭৩ দিন পর্যন্ত সূর্য ডোবে না? মাথা থেকে অতিরিক্ত চুল পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ আনারস, অপশান বি খেজুর, অপশান সি কমলা, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। শীতকালে কিসের রস ব্যবহার করলে ত্বকের সব দাগ মিলিয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি আলুর রস, অপশান সি টমেটো রস, অপশান ডি শসার রস। সঠিক উত্তর টমেটো রস। কোন ফল খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, option C apple, option D খেজুর। সঠিক উত্তর খেজুর। কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি মূলার শাক। সঠিক উত্তর পালং শাক। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কলা। কোন মাছ আমাদের হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি শোল মাছ।
সঠিক উত্তর ইলিশ মাছ। মাথা থেকে অতিরিক্ত চুল পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, option B diabetes, option C kidney রোগ, অপশান ডি থাইরয়েড। সঠিক উত্তর থাইরয়েড। কোন প্রাণী খাবার না খেয়ে 6 মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ ইঁদুর, অপশান বি মাকড়সা, অপশান সি বিড়াল, অপশান ডি মৌমাছি। সঠিক উত্তর মাকড়সা। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবচেয়ে বেশি নিরামিষ খাবার খায়? Option A Kolkata, option B Rajasthan, option C Mumbai, option D Kerala. সঠিক উত্তর রাজস্থান। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ কপি শাক, অপশান বি মূলা শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর কলমি শাক। পৃথিবীর কোন দেশে 73 দিন পর্যন্ত সূর্য ডোবে না? Option A Finland, option B Switzerland, option C Ghana, option D Cuba. সঠিক উত্তর ফিনল্যান্ড। ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? অপশান এ ঘুম কম হয়, অপশান বি দেরিতে ঘুম আসে, অপশান সি বেশি ঘুম হয়, অপশান ডি ঘুম হয় না। সঠিক উত্তর দেরিতে ঘুম আসে। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? Option A England, option B America, option C Vietnam, option D Pakistan.
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।